boltu, আমি সুন্দরী মেয়েটিকে বিয়ে করলাম, এটা কোন কাল?
এটা পরকাল স্যার।
মানে?
মানে হলো এই জন্মে আপনার কপালে এমন মেয়ে জোটা অসম্ভব।
শুনেন, আমাদের কোম্পানিতে কাজের পরিবেশ খুব শান্ত।
ভালোই তো স্যার।
কিন্তু সমস্যা হলো, কালই আপনার আগের বস ফোন করে আমাকে জানালো আপনি কাজে ফাঁকি দেন।
এটা তো স্যার ডাহা মিথ্যা কথা। ওনারা তো আমাকে কাজ করার কোনো সুযোগই দিতেন না।
তুমি যখনই ভুল করো তখনই নিজেকে কেন গাধা বলো?
কারণ গাধারাই তো বুঝে না তারা গাধা, আর আমি তো অনেক বুদ্ধিমান, তাই ভুল বুঝেই নিজেকে গাধা বলি। কিরে boltu, পরীক্ষার রেজাল্টের খবর কি?
হেডমাস্টারের ছেলে ফেল করেছে।
তোর কি খবর?
ডাক্তার কাকুর ছেলেও ফেল করেছে।
আরে তোর কথা বল।
আমিও ফেল করেছি। সবাই মিলে একসাথে ফেল করার মজাই আলাদা।
আচ্ছা boltu, বলো তো মানুষের শরীরের কোন অঙ্গে চুল সবচেয়ে কম থাকে?
স্যার, চোখে।
ঠিক আছে, কিন্তু কেন?
কারণ চোখের উপর চুল থাকলে তো দেখতেই পেতাম না।